পশ্চিম বর্ধমান জেলার নয়টি বিধানসভায় বাড়ল চার হাজার চারশো পঁয়ত্রিশ জন ভোটার। সোমবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পরে এমনই জানিয়েছেন পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পোন্নাবালাম। তিনি বলেন, এদিন যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে জেলায় সব মিলিয়ে নতুন করে বাইশ হাজার চারশো একজন ভোটারের নাম সংযুক্ত হয়েছে। বাদ গেছে সতেরো হাজার নশো ছেষট্টি জনের নাম। অর্থাৎ জেলায় ভোটার বাড়ল প্রায় সাড়ে চার হাজার জন, চার হাজার চারশো পঁয়ত্রিশ জন। সোমবার পশ্চিম বর্ধমান জেলা শাসকের কার্যালয়ে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ বা আড্ডার কনফারেন্স হলে জেলা শাসক এস পোন্নাবালামের সভাপতিত্বে একটি সভা অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে নির্বাচন কমিশন স্বীকৃত সব রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এছাড়াও জেলা প্রশাসনের আধিকারিকরা এই সভায় উপস্থিত ছিলেন। সেই সভায় দু হাজার পঁচিশ সালের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়। সেখানে বিরোধী রাজনৈতিক দলের নেতারা তাদের কিছু অভিযোগ তুলে ধরেন। প্রশাসনের সামনে জাল ভোটারের বিষয়টি উঠেছিল। বলা হয়, ভোটার তালিকা সংশোধন করা হলেও জাল ভোটার রয়ে গেছে। জেলা প্রশাসনের উচিত ভুয়ো ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া, যাতে নির্বাচন প্রক্রিয়ার সুষ্ঠুতা নিশ্চিত করা যায়। সব রাজনৈতিক দলই ভোটার তালিকা থেকে মারা যাওয়া ভোটারদের নাম বাদ দেওয়ার উপর জোর দিয়েছেন। জেলাশাসক তাদেরকে আশ্বস্ত করে বলেন, নির্বাচন কমিশনের গাইডলাইন মতো কাজ করে এই ভোটার তালিকা তৈরি করা হয়েছে। কোনো অভিযোগ থাকলে তা কমিশনের কাছে পাঠানো হবে। পরে জেলাশাসক এস পোন্নাবালাম বলেন, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পরে দেখা যাচ্ছে পশ্চিম বর্ধমান জেলায় মোট ভোটার সংখ্যা তেইশ লক্ষ আঠেরো হাজার ছশো নিরানব্বই জন। দু হাজার চব্বিশ সালে মোট ভোটার ছিল তেইশ লক্ষ তিন হাজার চারশো পঁচাত্তর জন। প্রতি বছরের মতো আগামী পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালিত হবে। সেদিন নতুন ভোটারদের সম্মান জানানো হবে। পশ্চিম বর্ধমান জেলার নয়টি বিধানসভা কেন্দ্রের মধ্যে সাতটি আসানসোল লোকসভার মধ্যে আছে, বাকি দুটি বর্ধমান দুর্গাপুর লোকসভার অধীন। জেলার আনুমানিক জনসংখ্যা বত্রিশ লাখ একত্রিশ হাজার নশো ছয় জন। মোট ভোটার তেইশ লক্ষ আঠেরো হাজার ছশো নিরানব্বই জনের মধ্যে পুরুষ ভোটার এগারো লক্ষ আটাত্তর হাজার সাতশো তিন জন, মহিলা ভোটার এগারো লক্ষ উনচল্লিশ হাজার নশো তিপ্পান্ন জন। জেলায় তৃতীয় লিঙ্গ ভোটারের সংখ্যা তেতাল্লিশ জন। ভোটার তালিকায় নাম থাকা সব ভোটারের সচিত্র পরিচয়পত্র বা এপিক রয়েছে। ভোটার তালিকায় বয়সভিত্তিক ভোটার ভাগ করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে জেলায় আঠেরো থেকে উনিশ বছর বয়সী ভোটারের সংখ্যা একত্রিশ হাজার আটত্রিশ জন, কুড়ি থেকে উনত্রিশ বছর বয়সী ভোটারের সংখ্যা চার লক্ষ তিরিশ হাজার নশো তিরিশ জন। আসানসোল উত্তর বিধানসভায় জেলার মধ্যে সর্বাধিক ভোটার হল দু লক্ষ সাতাশি হাজার নশো পঁচানব্বই জন। পাণ্ডবেশ্বর বিধানসভায় সবচেয়ে কম দু লক্ষ পনেরো হাজার পাঁচশো সাত ভোটার রয়েছেন।